প্রথমে জানতে হবে ভীষ্মদেব কর্মকারটা কে, কোথা থেকে এলো। এই হচ্ছে ভীষ্মদেব কর্মকার গাঁধী বাস স্ট্যান্ডের মুড়ি বেচত। তৃণমূলে আসার পর সৌমিক হোসেনের হাত ধরে তৃণমূলে এলো। তৃণমূলে আসার পর যে একটা কলেজ পাস করেনি, যে উচ্চ মাধ্যমিক পাস ছেলে আজকে তৃণমূল তাকে পদ দিয়েছিল, সৌমিক হোসেন তাকে পদ দিয়েছিল। সৌমিক হোসেনের ক্ষমতা বলে আজ এই তৃণমূলের পদের ক্ষমতা দেখিয়ে আজ এইরকম জায়গায় পৌঁছে গেছে। আর সৌমিক হোসেন যখন ওকে তাড়িয়ে দিল, চলে গেল আবু তাহেরের কাছে। আবু তাহের যখন তাড়িয়ে দিল, চলে গেল শাওনি পিসির কাছে। শাওনি পিসি যখন তাড়িয়ে দিল, তখন চলে গেছে এখন অপূর্ব কাকার কাছে। কে কাউন্সিলরটা কে, যে এখন যে কাউন্সিলর 19 নম্বরের কাউন্সিলর কিভাবে এলো, এটা তো পুনঃ জানতে পারলেন কিভাবে এলো। উনি যে ওয়ার্ড অফিসটা করেছেন, সেই ওয়ার্ড অফিসটা আগে ছিল একটা পায়খানা বাথরুম, সরকারি পৌরসভার পায়খানা বাথরুম ছিল। যারা বাজার কমিটির লোকজন তারা ওখানে পায়খানা বাথরুম করতো। সেটাকে ভেঙে রাতারাতি ওর তৈরি করলো, নিজের ওয়ার্ড অফিস তৈরি করলো। আপনি ওখানেই দেখবেন অ্যাপোলো মার্বেলের গলিতে একটি ওষুধের মার্কেট হয়েছে, যেটা বহরমপুরে আগে সুইমিং পুল ছিল, সেটাকে ভেঙে রাতারাতি জমি ভরাট করে নিজের কাউন্সিলরের ক্ষমতা বলে সে আজ ওটাকে ওষুধ মার্কেটকে বিক্রি করে দিয়েছে। যে কাউন্সিলর পুকুর ছিল, সে পুকুর ভরাট করে দিল। ভট্টাচার্য পাড়ার যে জমি, পুজো কমিটির যে জমি, সেইটাকে দখল করার একটা চেষ্টা চলছে। ছাত্রের ক্ষমতা বলে যে উচ্চ মাধ্যমিক পাস একটা ছাত্র কলেজে দিনের পর দিন বসে থাকছে। বহরমপুর কলেজে একটা বয়স্ক কাকা সানশাইন জেলা সভাপতিকে পদ দিয়ে ওর ওপর ঢাল করে আজ তৃণমূল ছাত্র পরিষদটাকে পরিচালনা করছে। যে নিজে 8 পাস একজন টেকার ড্রাইভার, তাকে জেলা সভাপতি করেছে। গঙ্গার ধারে বস্তি উচ্ছেদ করছে কে না তো ভীষ্মদেব কর্মকার। বাড়ি বিক্রিতে, বাড়ি জায়গা বিক্রিতে প্রত্যেকটাতে তোলাবাজি করছে এই ভীষ্মদেব কর্মকার। এলাকায় জোর জোর করে বাড়ি কিনছে। আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন যে আজ ও বেনামে নামে বেনামে আজ ফরাসডাঙ্গাতে, আজ লালবাগে, আজ নবগ্রামে কত বেনামে জমি তার কেনা রয়েছে।
এই অভিযোগগুলো কি জানিয়েছেন দলকে?
দলকে জানিয়েছি, এর আগে আমরা বলেছিলাম, আমরা এর আগে মমতা ব্যানার্জিকে চিঠি করেছি, আমরা অভিষেক ব্যানার্জিকে চিঠি করেছি, আমরা সুব্রত বক্সিকে চিঠি করেছি যে এইভাবে তৃণমূলের ক্ষমতা বলে, তৃণমূলের ক্ষমতা দেখিয়ে ও তৃণমূলের কাউন্সিলরের পদের ক্ষমতা বলে ও এইসব কাজগুলো করছে বেআইনিভাবে।
তাহলে কি চাইছেন যে ওর অপসারণ হোক, সরকারি কর্মচারী?
আমরা চাইছি ওর, হ্যাঁ, অপসারণ চাইছি। আর আমরা চাইছি প্রকৃত দোষী, যারা প্রকৃত দোষ করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক। আর না হলে এই যে মিথ্যা কেস করে প্রত্যেকবার, এটা বলে নয়, এই কিছুদিন আগে আমাদের ভট্টাচার্য পাড়া দুর্গাপুজোর কমিটি, যে দুর্গাপুজো কমিটি মমতা ব্যানার্জির কাছ থেকে বিশ্ব বাংলার অ্যাওয়ার্ড নিয়ে এসছে, সেই দুর্গাপুজো কমিটির সেক্রেটারি তার নামে কোথাকার এক ভাকরির মহিলাকে দিয়ে, এই ভীষ্মদেব কর্মকারের এটা একটা বড় ব্যবসা, এই মহিলা দিয়ে কেস করা, এটা হচ্ছে ভীষ্মদেব কর্মকারের ব্যবসা। আপনারা দেখবেন ভাকরির এক মহিলাকে দিয়ে ভট্টাচার্য পাড়া 19 নম্বর ওয়ার্ডের যিনি দুর্গাপুজো কমিটির সেক্রেটারি, তেনার নামে কেস করিয়েছিলেন। আবার এখন কালকে দেখলেন এক শ্লীলতাহানি করেছে বলে এক মহিলাকে। এই ভীষ্মদেব কর্মকারের এটা ব্যবসা।
ও সরে যাক। আমরা চাইছি তৃণমূল ছাত্র পরিষদ, আমরা প্রথমে তৃণমূল ছাত্র পরিষদ করতাম, এখনও তৃণমূল ছাত্র পরিষদটাই করি। ও ভেসে এলো, উড়ে এসে জুড়ে বসলো, মুড়ির দোকান থেকে কেউ টেকার চালাতে এসে এখানে তৃণমূল ছাত্র পরিষদে উড়ে এসে জুড়ে বসলো। তারপর থেকে তৃণমূল ছাত্র পরিষদের রানিং কেউ নেই, যত সব বহিরাগত দিয়ে তৃণমূল ছাত্র পরিষদটা পরিচালনা করছে আর টাকা তুলছে, বিভিন্ন এলাকা থেকে টাকা তুলছে, তোলা তুলছে। এইভাবে ও তৃণমূল ছাত্র পরিষদ থেকে পরিচালনা করছে। তৃণমূল ছাত্র পরিষদের পদ নিয়ে, ক্ষমতা নিয়ে ও এই দুর্নীতিগুলো করছে।
বাধা দিলে কে?
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল, আমি প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের এজিএস, কৃষ্ণনাথ কলেজ।